উচ্চ মাধ্যমিক ভূগোল semester-3 2026-এর যে question paper তার সঠিক উত্তর নিয়ে আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করব। সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং অবশ্যই ভিডিওতে জানাও তোমার কত নাম্বার ঠিক হয়েছে। সম্পূর্ণ প্রশ্নগুলো দেখো এবং যারা আমাদের অনলাইন ক্লাস করেছো তারা কিন্তু খুব ভালো রেজাল্ট আশা করছি করতে পারবে, কারণ যেভাবে আমি পড়িয়েছি বুঝিয়েছি সেখান থেকেই প্রশ্ন এসেছে, খুব কনসেপচুয়াল প্রশ্ন এসেছে। একই সঙ্গে semester-4 এর ক্লাস কিন্তু অলরেডি আমাদের অ্যাপে লঞ্চ হয়ে গেছে, আর দেরি না করে semester-4 এর অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। শুরু করি আজকের ভিডিও। দেখো প্রথমে চলে আসছি যে প্রশ্নটা, সেটা হচ্ছে 1 নম্বরের বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতি, সেটা হচ্ছে অপশন বি শুষ্ক বিন্দু বসতি। আচ্ছা, পরের প্রশ্ন চলে আসছি 2 নম্বরে একটা ছবি দেওয়া হয়েছে, এই ছবিটার বলা হয়েছে যে কোন ধরনের বসতি। দেখো রাস্তা রয়েছে, এটা রাস্তার দুধারে বসতি, সেটা হচ্ছে রৈখিক বসতি হবে, ঠিক আছে। পরের প্রশ্ন চলে আসছি আমরা এখানে, পৃথিবীর বৃহত্তম তৈল শোধনাগার, এটা হবে গুজরাট জামনগর। পরে চলে আসছি আরোহণ অবরোহণের সম্মিলিত ফল, এটা হচ্ছে পর্যায়ন, এটা মাধ্যমিক থেকেই পড়ে এসছো, খুব সহজ প্রশ্ন। আচ্ছা, পরেরটা চলে আসছি 5 নাম্বার, এখানে দেখো বিভিন্ন Zoom, Skype, Google Meet, Microsoft, এগুলো সবাই তোমরা জানো, কারণ আমরা আগে ক্লাস করাতাম গুগল মিটের মাধ্যমেই, তোমরা বুঝতেই পারছো যেখানে ভিডিও কনফারেন্সিং হয়, অর্থাৎ এখানে ভিডিও কনফারেন্সিং কিন্তু সঠিক উত্তর হবে। পরে চলে আসছি 6 নম্বরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয় বলেছে, এই নয় কথাগুলো ভালো করে মনে রাখবে। তাহলে অপশন এ সঠিক উত্তর, সর্বদা চক্রাকার নয়, খাদ্য শৃঙ্খল সবসময় এরকম একমুখী হয়। চলে আসছি পরের প্রশ্ন, এখানে দেখো 7 নম্বর প্রশ্ন দিয়েছে, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণে কোনটি প্রযোজ্য নয়? তাহলে প্রযোজ্য নয় আমার মনে হচ্ছে সঠিক উত্তর অপশন ডি হতে পারে, ঠিক আছে। এইটা সঠিক উত্তর মনে হচ্ছে আমার, কিন্তু আমার সময় এটাতেও কনফিউশন আটকে রয়েছে আমি, কিন্তু আমার মনে হচ্ছে ডি সঠিক উত্তর হতে পারে। পরে চলে আসছি, নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়, যা সঠিক উত্তর একদম হবে সেটা হচ্ছে অপশন এ খাঁড়ি বাস্তুতন্ত্র, যেটাকে আবার মোহনা বাস্তুতন্ত্র বলা হয়, মোহনা বাস্তুতন্ত্র, ঠিক আছে। পরে চলে আসছি, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ ভ্যান হ্রদ, অপশন বি। পরে চলে আসছি, পরিব্রাজনের আকর্ষণ শক্তি নয় বলেছে কোনটি, কোনটি নয়, সেটা হচ্ছে ধর্ম এবং জাতিগত ভেদাভেদ, এটা কিন্তু আকর্ষণ শক্তি নয় বা পুল ফ্যাক্টর নয়। পরে চলে আসছি, দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্ব গ্রাবরেখা একত্রিত হলে যেটা গঠন করে সেটা হচ্ছে অপশন এ মধ্য গ্রাবরেখা।
পরে চলে আসছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে অ্যাম্পিথিয়েটার রূপী ভূমিরূপটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি কার, এটাকে করি বলা হয়, যেটাকে সার্ক বলা হয়, সার্কের নামই হচ্ছে করি বা কার্ক, যেটা অ্যাম্পিথিয়েটারের মতো দেখতে হয়, ঠিক আছে, এটা অপশনটা বি হবে। পরে চলে আসছি 13 নম্বর প্রশ্ন, বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে, তোমরা মিলিয়ে নেবে, মিলিয়ে সঠিক উত্তর এটা হচ্ছে অপশন বি, ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। পরে চলে আসছি, এখানে একটা দেখো দিয়েছে 14 নম্বর প্রশ্ন, একটা ছবি দিয়ে দিয়েছে যেটা একটা বৃষ্টিপাতকে নির্দেশ করছে, যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টি, শীতল বায়ু উষ্ণ বায়ু, ঠিক আছে, এটা হবে সঠিক উত্তর। পরে চলে আসছি 15 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চলে আরোহিত হচ্ছে যেটা কোনটা, সেটা হচ্ছে ফেরোম্যাঙ্গানিজ নডিউলস, এটা সঠিক উত্তর হবে। পরে চলে আসছি 16 নম্বর প্রশ্ন, এখানে দেখো দিয়ে দিয়েছে বিকল্প দিয়েছে এ স্তম্ভ বি স্তম্ভ, তোমরা একটু মিলিয়ে নেবে, খুবই সহজ আছে, এটা কঠিন নয়, অপশন বি সঠিক উত্তর। নেক্সট, কাস্ট অঞ্চলে যে সমস্ত লাল কর্দম সেটা হচ্ছে টেরারোজা, খুব সঠিক উত্তর, এটা একদম খুব সহজ, অপশন এ। পরের প্রশ্ন চলে আসছি 18 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই দুটোই মিথ্যা, এই দুটোই সত্যি নয়, তার মানে এই অপশন অনুযায়ী আমাদের দেখতে পাচ্ছি অপশন সিটা হচ্ছে সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ বান্টু। পরের প্রশ্ন চলে আসছি, এখানে স্থূল জন্মহারে একটা সূত্র দেওয়া হয়েছে, সেটা হবে অপশন বি, এই সূত্রটা সঠিক। পরে চলে আসছি 21 নম্বর প্রশ্ন, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতি, সেটা হচ্ছে জন অভিক্ষেপ, সেটা হচ্ছে অপশন ডি। 22 নম্বর প্রশ্ন সঠিক উত্তর দেখো এখানে রাজ্যগুলো দেওয়া হয়েছে 1 2 3 4 করে মিলিয়ে দেখে নেবে, অপশন সি সঠিক উত্তর হবে। নেক্সট 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এটা হবে আন্তর্জাতিক বাণিজ্য, ঠিক আছে। পরেরটা চলে আসছি, মহিসঞ্চরণ মতবাদ হচ্ছে আলফ্রেড ওয়েগনার, অপশন বি। পরে চলে আসছি 25 নম্বর প্রশ্নে, উন্নয়নশীল দেশে জনসংখ্যা পিরামিড হবে সমবাহুর মতো, ঠিক আছে, অপশন এ। ঘন্টা আকৃতির হবে না, ঘন্টা আকৃতির হবে না, এটা হচ্ছে উন্নত দেশের জন্য, ঠিক আছে, উন্নয়নশীল দেশ বলেছে মানে অপশন এ সঠিক উত্তর। পরে চলে আসছি, জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশের সর্বাধিক, সঠিক উত্তর আফ্রিকা। পরে চলে আসছি 27 নম্বর প্রশ্ন, যে বন্দরের মারফতে জাপানে লোহা আকরিক রপ্তানি হয় সেটা হচ্ছে অপশন এ বিশাখাপত্তনম। পরে চলে আসছি, জলবিভাজিকা হলো একটি কি অঞ্চল, সেটা হবে ভৌগোলিক অঞ্চল, জলবিভাজিকা হচ্ছে একটা ভৌগোলিক অঞ্চল, ঠিক আছে।
পরে চলে আসছি, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড কত সালে গঠিত হয়? সঠিক উত্তর 1965 সালে, 1965, ঠিক আছে, 65, ঠিক আছে, এটা গুজরাটে হয়েছিল, আনন্দ। পরে চলে আসছি, ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয়, সেটা হচ্ছে পাঞ্জাব। পরে চলে আসছি, এখানে একটা স্তম্ভ মেলাও দিয়েছে 31 নাম্বার, বিভিন্ন ধরনের বসতি দিয়েছে, সঠিক উত্তরটা মিলিয়ে নেবে, অপশন বি হবে। পরে চলে আসছি 32 নাম্বার প্রশ্ন, তিন দিক থেকে রাস্তা মিলিত হলে হবে ওয়াই আকৃতির বসতি, এরকম ওয়াই, ঠিক আছে। পরে চলে আসছি, জলবীজিকার ব্যবস্থাপনার মূল লক্ষ্য কি? সঠিক উত্তর হবে অপশন বি, জলাশয়, মৃত্তিকা, উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ। পরে চলে আসছি 34 নম্বর প্রশ্ন, যেখানে একটা স্তম্ভ মেলাও দিয়েছে, মিলিয়ে দেখে নেবে, সঠিক উত্তর দাঁড়াচ্ছে অপশন বি এটা। পরে চলে আসছি 35 নম্বর প্রশ্ন, এখানে দেখো বলা হয়েছে ড্যাশ এবং ড্যাশের নিচে শিলাস্তর থাকা প্রয়োজন, সেটা হচ্ছে প্রবেশ্য এবং অপ্রবেশ্য। প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য থাকলে ভৌমজলের ভান্ডার সৃষ্টি হয়। এই হচ্ছে 35টা প্রশ্ন তোমাদের জন্য। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো এবং তোমরা কমেন্টে জানাও তোমাদের কত নাম্বার ঠিক হয়েছে, আমি যে অ্যান্সার কি দিলাম সেই অনুযায়ী।